Hello everyone and welcome back to my channel Arina's Arena. কালকেই আমরা পৃথিবীর ভূস্বর্গ সুইজারল্যান্ডকে ছেড়ে চলে এসেছি ইতালির এক ভাসমান শহর যার নাম হচ্ছে ভেনিস। আজকে আমরা এই ভেনিস শহরকে এক্সপ্লোর করব আর তার সাথে জানবো এরকম একটা আশ্চর্যজনক শহর কিভাবে তৈরি হয়েছিল। চলুন তবে আজকের দিনটা শুরু করা যাক এই ভাসমান শহরের গ্র্যান্ড কানালের ধারে বসে ব্রেকফাস্ট করা থেকে।
ওই দেখো, ও উপরে বসে আছে না, ও কাকের থেকে ভয়ানক, ঠিক আছে, খাবার নিয়ে চলে যায়,
আমি তুমি এরকম ননভেজ নিয়েই আসলে কি খাবে, ভেজ খাবে?
যা নিবে সমস্ত কিছু খাবে।
ব্রেকফাস্ট করতেই বসেছি, দেখি দুটো সিগাল পাখি আমাদের প্লেটের ওপর ওত পেতে বসে আছে। কেউ যদি একবার টেবিল ছেড়ে উঠেছে সঙ্গে সঙ্গে খাবারের ওপর হামলা বসাবে বলে। চলুন ব্রেকফাস্ট কমপ্লিট করে এবার তাড়াতাড়ি বেরিয়ে পড়ি শহর ঘুরতে। বেরিয়ে পড়েছি আমরা ভেনিস সিটি ট্যুর করতে। এখন আমরা যাচ্ছি সেন্ট মার্কোর ওখানে। সামনে যে ওয়াটার ট্যাক্সি স্টপ আছে সেখান থেকে ওয়াটার ট্যাক্সি নেব। ট্যাক্সি নিয়ে আমরা সোজা যাব সেন্ট মার্কোতে। ট্যাক্সি স্ট্যান্ডে এসে জানতে পারলাম ট্যাক্সি স্ট্যান্ডের একদম পাশেই হচ্ছে বাস স্ট্যান্ড, আর ওখানে চব্বিশ ঘন্টার জন্য আনলিমিটেড বাস রাইডের টিকিট পাওয়া যাচ্ছে। তাই আমরা ট্যাক্সি ছেড়ে বাস রাইডের জন্যই টিকিট নিয়ে নিয়েছি। চলুন তাহলে এবার ওয়াটার বাস স্টপের ভেতরে যাওয়া যাক। এই হচ্ছে আমাদের ওয়াটার বাস, আর এই বাসে করেই পুরো ভেনিস শহরের ভেতর দিয়ে গিয়ে আমরা পৌঁছাবো সেন্ট মার্কো স্কোয়ারে। এই ভেনিস শহরে জানেন তো কোনো রকম রাস্তাঘাট নেই, আছে শুধু ছোট বড় অনেক নদী। পৃথিবীর অন্যান্য জায়গায় যেমন রাস্তার ওপর বাস বা ট্যাক্সি চলে, ভেনিস শহরে জলের ওপর কিন্তু ওয়াটার বাস আর ওয়াটার ট্যাক্সি চলে। এখানে স্পিড বোটগুলোকে অ্যাজ আ ওয়াটার ট্যাক্সি আর একটু বড় ধরনের নৌকোগুলোকে অ্যাজ আ ওয়াটার বাস ব্যবহার করা হয়। এই দেশে ছোট বড় সমস্ত রকমের ট্রান্সপোর্টেশনই এই জলের উপর দিয়ে হয়। এছাড়াও এখানে পুলিশ বা অ্যাম্বুলেন্স এগুলোও আসে এই নদীর উপর দিয়েই। আর এই যে হলুদ কালারের বোটটাকে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে একটা ওয়াটার অ্যাম্বুলেন্স। এই বাড়িটির দেখুন জল একদম দরজার কাছ পর্যন্ত চলে এসেছে, কিন্তু যখন এই বাড়িটি তৈরি হয়েছিল তখন কিন্তু জলের উচ্চতা এতটা ছিল না। বর্তমানে গ্লোবাল ওয়ার্মিং এর জন্য নদীর জল ওনার দোরগোড়ায় এসে পৌঁছেছে। এই ভাসমান ভেনিস শহর যে জায়গার ওপর তৈরি হয়েছিল সেটা আসলে ছিল সমুদ্রের ধারের এক দলদলে জলাভূমি। এই দলদলে জলাভূমির ওপর লক্ষ লক্ষ কাঠের বিমকে পাশাপাশি কাদার ভেতরে ভরে তার ওপর তক্তা বিছিয়ে এই পুরো জায়গাটাকে সমতল বানানো হয়। তার ওপর লাইমস্টোন দিয়ে এই পুরো আনস্টেবল জলাভূমিকে স্টেবল বানিয়ে তারপরে গিয়ে গড়ে ওঠে এই ভেনিস শহর।
আপনারা হয়তো অনেকেই ভাববেন এই এত বছর ধরে কাঠগুলো নষ্ট না হয়ে গিয়ে কিভাবে আছে। তার কারণ হচ্ছে সেই কাঠের বিমগুলো সম্পূর্ণভাবে কাদার ভেতরে ভরে থাকার জন্য সেখানে কোনোভাবেই বাতাসের সংস্পর্শ আসে না, আর বাতাসের সংস্পর্শ না আসার জন্য সেগুলো নষ্টও হয় না। উল্টে এই সামুদ্রিক লবণাক্ত জল সেই কাঠের সাথে বিক্রিয়া করে সেই কাঠগুলোকে বর্তমানে পুরো পাথরের মতন শক্ত করে তুলেছে। কিন্তু দুঃখের বিষয় কি জানেন তো, সমুদ্রের জলস্তর বাড়ার কারণে আগামী একশো বছরের মধ্যে সমুদ্র থেকেই বানানো রোমানদের এই আশ্চর্য শহর হয়তো সমুদ্রতলাতেই বিলুপ্ত হয়ে যাবে। আসুন, গল্প করতে করতে পৌঁছে গেছি আমরা আমাদের ডেস্টিনেশন সেন্ট মার্কো স্কোয়ারে। ওই যে লম্বা টাওয়ারটা দেখতে পাচ্ছেন, ওটাই হচ্ছে সেন্ট মার্কো স্কোয়ার। তার পাশেই হচ্ছে সেন্ট মার্কো ব্যাসিলিকা মানে চার্চ, আর চার্চের একদম পাশেই হচ্ছে ডজেস প্যালেস। তখনকার দিনে এই প্যালেস ভীষণই একটা সিগনিফিক্যান্ট রোল প্লে করতো। তখনকার দিনের এই দেশের বেশিরভাগ অ্যাডমিনিস্ট্রেটরই এই প্যালেসে থাকতেন, আর যত রকমের সরকারি ডিসিশন নেওয়া হতো সেটা এই প্যালেসে বসেই নেওয়া হতো। আসুন আপনাদেরকে এবার পুরো সেন্ট মার্কো স্কোয়ারকে ঘুরে দেখাই। চলুন এবার লাঞ্চ করা যাক। লাইভ মিউজিক আর তার সাথে লাঞ্চ করার মজাটাই আলাদা। আজকের দুপুরের লাঞ্চে ইতালির বিখ্যাত খাবার পাস্তা ট্রাই করব। আপনারা কি জানেন, এই যে পিৎজা এবং পাস্তা আমরা খাই তার জন্মস্থান হলো কিন্তু এই ইতালি। তাই এই ইতালিতে এসে ইতালির আবিষ্কৃত খাবার তো ডেফিনেটলি ট্রাই করতে হবে। লাঞ্চের পরে বেরিয়ে পড়েছি দুজনে মিলে ভেনিসের অলিগলিগুলো একটু ঘুরে দেখতে। আর এখানে ছোট ছোট কত দোকান আছে। ফ্রান্স আর সুইজারল্যান্ডের থেকে এখানের জিনিসপত্রের দামও অনেক কম। শুধুমাত্র এক ইউরোতেই কোনো না কোনো জিনিস পাওয়া যাচ্ছে অ্যাটলিস্ট এখান থেকে।
এবার পালা ইতালির আবিষ্কৃত আরেকটি খাবার ট্রাই করার, যার নাম হলো জেলাটো। ইতালিয়ান ভাষায় এই জেলাটো শব্দের অর্থ হলো ফ্রোজেন সুইট, মানে ওই আইসক্রিমই হলো। তবে এই আইসক্রিম আর জেলাটোর মধ্যে অনেক কিছুই তফাৎ আছে, কিন্তু যখন আমি খেয়ে দেখলাম, খেয়ে শুধুমাত্র যেটুকু তফাৎ বুঝতে পেরেছি সেটা হলো আইসক্রিমটা খাওয়ার সময় একটু হালকা মনে হয়, পাতলা মনে হয়, আর জেলাটোর ক্রিমটা একটু মোটা। জাস্ট এটুকু পার্থক্যই আমি বুঝতে পেরেছি, বাকি তো সব একই রকমই লাগছে। অবশেষে চলে এসেছি ভেনিস ট্রিপের সব থেকে বেস্ট পার্ট, যেটা হচ্ছে গন্ডোলা রাইড। সেই সকাল থেকে অপেক্ষা করে বসে আছি এই গন্ডোলা রাইডের জন্য। এই গন্ডোলা রাইড হচ্ছে ভেনিসের একটা খুব ফেমাস অ্যাক্টিভিটি। এই যে ছোট্ট নৌকাটি দেখছেন, এটারই নাম হচ্ছে গন্ডোলা। আর এই গন্ডোলাতে বসিয়ে ভেনিসের সরু সরু পাতলা পাতলা নদীগুলোর ভেতর দিয়ে ভেনিস শহরের বাড়ি ঘর এবং তাদের আর্কিটেকচার দেখতে দেখতে, আর তার সাথে ভেনিস শহরের ইতিহাস শুনতে শুনতে আমরা গিয়ে পৌঁছাবো ভেনিসের গ্র্যান্ড কানালের রিয়াল্টো ব্রিজের কাছে। আমাদের সামনেই হচ্ছে রিয়াল্টো ব্রিজ, আর ভেনিসের গ্র্যান্ড কানালের ওপর তৈরি এই রিয়াল্টো ব্রিজ হলো ভেনিসের সবথেকে পুরানো এবং চওড়া ব্রিজ। এই ব্রিজ এতটাই চওড়া যে এই ব্রিজের ওপর ছোটখাটো একটা মার্কেট তৈরি হয়েছে। চলুন, আমাদের গন্ডোলা রাইড এবার শেষ হয়েছে, এবার হাঁটতে হাঁটতে ফিরি হোটেলের দিকে। হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি চার মাথার মোড়ে। আমাদের দেশের চার মাথার মোড়ে চারটে রাস্তা আছে, আর ভেনিসের চার মাথার মোড়ে আছে চারটে ব্রিজ।
এটা হচ্ছে ভেনিসের চার মাথার মোড়। ওদিক দিয়ে একটা চলে যাচ্ছে, এদিক দিয়ে একটা আছে, এদিক দিয়ে একটা আছে, আর এদিক দিয়ে এদিক দিয়ে আমরা উঠলাম, এটা একটা। এই হচ্ছে চার মাথার মোড়।
আশ্চর্যের বিষয় হলো এই ভেনিস শহর একসময় পৃথিবীর সবথেকে ধনী শহরগুলোর মধ্যে একটা ছিল, কিন্তু জানেন কি, এই পুরো ভেনিস শহরটা প্রায় একশো আঠারোটা দ্বীপ নিয়ে তৈরি। আর এই একশো আঠারোটা দ্বীপকে জুড়ে রেখেছে এরকম ছোট বড় অনেক ব্রিজ। এই পুরো ভেনিস শহরে প্রায় চারশোটারও বেশি ছোট বড় ব্রিজ রয়েছে। চলুন, সূর্য প্রায় অস্তাচলে, এবার গিয়ে রাতের ডিনারটা সেরে নিই। আজকের আমাদের ডিনার একদম ইন্ডিয়ান, ভাত, ডাল আর সবজি। কারণ এই দুদিন ধরে ইতালিতে এসে শুধু ইতালিয়ান খাবারই খাচ্ছি, তাই আজকে ভাবলাম একটু ইন্ডিয়ান খাবার খাওয়া যাক। সন্ধে নামার সাথে সাথেই ভেনিস শহরের শান্ততা আর স্নিগ্ধতা আরও ফুটে উঠেছে, আর তার সাথে অলিগলিতে ছড়িয়ে ছিটিয়ে থাকা এই মিউজিক, আহ, মন চাইছেই না ঘরে ফিরে যেতে।
চলুন, এদিক ওদিক ঘোরাঘুরি করতে করতে রাত অনেকটাই বাড়িয়ে নিয়েছি, এবার ফিরে যাই হোটেলে। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার নেক্সট ব্লগে। ধন্যবাদ।